আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, ভূমি মন্ত্রণালয়ে 238টি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এই টুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর বন্ধুরা, যাদের বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী ও বিজিবির জন্য লিখিত ও ভাইভার চূড়ান্ত সাজেশন দরকার, সাজেশন খুঁজতেছেন, তাদের জন্য আমার কাছে প্রত্যেকটি বাহিনী 2024 সালে লিখিত ও ভাইভারদের চূড়ান্ত সাজেশনটি, সেই সাজেশনটি কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি ভূমি মন্ত্রণালয়। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বন্ধুরা 18 এপ্রিল প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আমরা এখন দেখে নেব কী পদে আর ঠিক কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে আর কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা এই একটি পদেই 238 জন লোক নিয়োগ করা হবে। সার্ভেয়ার, এই সার্ভেয়ার পদে বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। আর এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর এই পদটিতে বন্ধুরা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া ও পটুয়াখালী এই কয়েকটি জেলার প্রার্থীরা কিন্তু বন্ধুরা এই নিয়োগে আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স 1 মে 2024 সাল ধরে সাধারণ প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের ভিতরে থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু এখানে বয়স সীমা 18 থেকে 32 বছর। আর বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর এই নিয়োগে আবেদনের জন্য সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের কিন্তু অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতির ক্রমে আবেদন করতে হবে। আর এই নিয়োগে আবেদন শুরু হবে আগামী 30শে এপ্রিল সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী 30শে মে বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এটি কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সরাসরি কিংবা ডাকযোগে কোনো প্রকার কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্রাদি আপনাদের সঙ্গে নিতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। যে সকল কাগজপত্রাদি আপনাদের সঙ্গে নিতে হবে, প্রথমেই অনলাইনে পূরণকৃত আবেদনপত্র অর্থাৎ আপনার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ডটি নিতে হবে। পরবর্তীতে 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি নিতে হবে। সকল শিক্ষকতা যোগ্যতা সনদপত্র নিতে হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র নিতে হবে। জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও জন্ম নিবন্ধন সনদ নিতে হবে। জাতীয় পরিচয়পত্র নিতে হবে। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান, সন্তানের সন্তান প্রার্থীদের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদ, সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধার গেজেট ভারতীয় তালিকায় লাল মুক্তিবার্তায় নম্বর বামুস কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি নিতে হবে। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তানের সন্তান হলে আবেদনকারীর সাথে সম্পর্ক উল্লেখপূর্বক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র কিন্তু নিতে হবে এবং কোটা দাবি সমর্থনে প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদপত্র, প্রমাণপত্র সাথে নিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা আরো অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে আজকের নিয়োগ বিজ্ঞপ্তির একটি ভিডিও। তো এই সার্কুলারের লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এই সার্কুলারে অনলাইনে আবেদনের যে লিঙ্কটি, সেই লিঙ্কটিও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে আপনারা সরাসরি গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আর কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।